একদম নতুন ধরনের প্রজেক্ট। আমরা প্রত্যেকটা বাড়ি থেকে ফিকাল সার যেটা থাকবে সেটাকে কালেকশন করার টার্গেট আছে এবং সেটা প্রসেস করে এখানে জৈব সার তৈরি করা হবে।
বাড়ির শৌচাগারে জমে থাকা বর্জ্য পদার্থ সংগ্রহ করে তা থেকে জৈব সার প্রস্তুত করার প্রকল্প বাস্তবায়নের পথে। আরামবাগ পঞ্চায়েত সমিতি স্থানীয় পরিবেশ ও জনস্বাস্থ্যের স্বার্থে গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছে। বাড়ির শৌচাগারে জমে থাকা বর্জ্য পদার্থ বা কঠিন বর্জ্য সংগ্রহ করে তা থেকে জৈব সার প্রস্তুত করার পরিকল্পনা গ্রহণ করেছে। আরামবাগের হরিণখোলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মধুরপুর এলাকায় ইতিমধ্যেই এই প্রকল্পের জন্য বিশেষ মেশিন স্থাপন করা হয়েছে। আরামবাগ ব্লকের বিভিন্ন গ্রামে শৌচাগার থেকে সংগৃহীত কঠিন বর্জ্য এখানে আনা হবে এবং আধুনিক পদ্ধতিতে তা প্রক্রিয়াজাত করে পরিবেশ বান্ধব জৈব সারে রূপান্তর করা হবে। পঞ্চায়েত সমিতি সূত্রে জানা গিয়েছে, প্রকল্পটি পুরোপুরি চালু হলে এলাকার বর্জ্য ব্যবস্থাপনায় একটি বড় পরিবর্তন ঘটবে। একদিকে যেমন স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখা সম্ভব হবে, অন্যদিকে কৃষকদের হাতের কাছে কম খরচে মানসম্পন্ন জৈব সার পৌঁছে দেওয়া যাবে। যদিও এই সার প্রস্তুত ও সরবরাহের জন্য কত ব্যয় ধার্য করা হবে তা এখনও নির্ধারিত হয়নি। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, খুব শীঘ্রই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। বুধবার প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে যান আরামবাগের বিডিও সুব্রত মল্লিক। তার সঙ্গে উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ অন্যান্য কর্মকর্তারা। তারা মেশিনের কার্যক্ষমতা, বর্জ্য প্রক্রিয়াকরণের ধাপ এবং সার উৎপাদনের সম্ভাব্যতা সম্পর্কে বিস্তারিত পর্যালোচনা করেন। আধিকারিকদের মতে, এই প্রকল্প চালু হলে আরামবাগ ব্লকের স্যানিটেশন পরিকাঠামো আরও সুদৃঢ় হবে এবং পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জেলাতে দুই জায়গায় এই প্রকল্পের কাজ হচ্ছে, তার মধ্যে আরামবাগে একটি হচ্ছে। পঞ্চায়েত সমিতির সভাপতি জানিয়েছেন, কাজ অত্যন্ত দ্রুত গতিতে এগোচ্ছে এবং অদূর ভবিষ্যতেই আনুষ্ঠানিকভাবে প্রকল্পটির কার্যক্রম শুরু হবে। স্থানীয় বাসিন্দারাও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন, কারণ এর মাধ্যমে একদিকে উন্নত স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত হবে, অন্যদিকে কৃষিকাজের জন্য টেকসই ও পরিবেশ বান্ধব সার পাওয়ার সুযোগ তৈরি হবে।
সিঙ্গুরে একটা মিটিং করেছিলেন জেলা থেকে। সেই মিটিংয়েতে করেছিলেন যে বাড়ি বাড়ি যে বর্জ্য পদার্থগুলো আছে আপনার পায়খানার, সেই পদার্থটাকে নিয়ে সেটা তো নষ্ট হয়, সেইটাকে এইখানে করে সার তৈরি করার জন্য একটা নতুন প্রজেক্ট। সেই প্রজেক্টটা প্রতি অঞ্চল থেকে প্রতি বাড়ি বাড়ি যেয়ে যে এক একটা পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে নিয়ে আসবে। এখন তো এইগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকেরই তো পায়খানার চেম্বার ভর্তি হয়ে যায়, সেইগুলো থেকে যে মেটেরিয়ালস পাওয়া যায় সেটাকে নিয়ে এসে এখানে ফেলবে, সেখান থেকে সার হবে এবং যে জলটা সেটাও পরপর লেয়ার হয়ে হয়ে সেটা বিশুদ্ধ একটা শুদ্ধ জলে পরিণত হবে, সেটাও কাজে লাগবে বিভিন্নভাবে জমির কাজে। হ্যাঁ, এটা সব আরামবাগ ব্লক, টোটাল ব্লক।
সেইটা এখনও কতটা পয়সা নেবে, কিভাবে নেবে সেটা এখনও ঠিক হয়নি। এখন এটা তৈরি হয়েছে, এরপর এগুলো জেলা থেকে আসবেন, এসে এখনও অনেক কিছু কাজ বাকি আছে। আজকে আমরা পরিদর্শন করতে এসেছিলাম, বিডিও সাহেব আছেন, আমাদের সব কর্মাধ্যক্ষরা রয়েছেন, নিয়ে এসেছি, জয়েন্ট সাহেব আছেন, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ রয়েছে। হ্যাঁ, আর হয়তো অনেকটাই হয়ে এসছে।
কতদিন কি লাগবে?
পঞ্চায়েত সমিতির মেম্বার, এখানকার যে মেম্বার উনি আছেন। হ্যাঁ, টাইম খুব একটা বেশি লাগবে না, আর মাস 4-5-এর মধ্যেই একটা ফিট হয়ে যাবে।
একদম নতুন ধরনের প্রজেক্ট। আমরা প্রত্যেকটা বাড়ি থেকে ফিকাল সার যেটা থাকবে সেটাকে কালেকশন করার টার্গেট আছে এবং সেটা প্রসেস করে এখানে জৈব সার তৈরি করা হবে, তারপর সেটা চাষের কাজে ব্যবহার হবে এবং তার ফলে আমাদের সমাজ ব্যবস্থাতে ওই নোংরা জল জমে থাকা এবং চেম্বার লিক করে যেগুলো হয়, এলাকা দুর্গন্ধ হয়ে যায়, মশার জন্ম দেয়, সেগুলো তার থেকে রেহাই পাবে।
কি নাম কি দিয়েছে?
এফএসটিপি প্রজেক্ট জেলাতে দুটো হচ্ছে, এটা একটা এফএসটিপি হরিণখোলা গ্রাম পঞ্চায়েতে।
এটা কত কি লাগে Budget?
কত? Near about 1 crore.
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।